আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন, সকলে বলুন আমিন। আমি কোরআনে কারিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যাহারা ঈমান এনেছো, ঈমানদারদেরকে আল্লাহ বলে, কাদেরকে বলে একটু বলেন? ঈমানদারদেরকে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ঈমানদারেরা দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে। কয়টার মাধ্যমে বলেন? লম্বা আলোচনা করার সময় নেই, সংক্ষিপ্ত আলোচনা হবে, কথাগুলো বুঝবেন। দুইটা জিনিসের মাধ্যমে, কয়টা জিনিসের মাধ্যমে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নম্বরে হচ্ছে ধৈর্য, এক নম্বরে কি? দুই নম্বরে নামাজ, দুই নম্বরে কি? আমার আল্লাহ বলেন, হে মুমিন, আমি আল্লাহর কাছে সাহায্য কামনা করো। হে বাঙালি মুসলমান, সাহায্য যদি চাইতে হয় কণ্ঠটা ছেড়ে দিয়ে বলো না কার কাছে চাইতে হয়। হে বাঙালি মুসলমান, আব্দুল্লাহপুর ইউনিয়নের মা বোনেরা, আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, মেম্বারের কাছে যদি সাহায্য চাও, মেম্বার সাহেবকে যে আল্লাহ বানিয়েছে সেই মেম্বার সাহেবে তো আল্লাহর কাছে চায়। হে আব্দুল্লাহপুর ইউনিয়নের মুসলমান, যেই চেয়ারম্যান সাহেবের কাছে সাহায্য চাও, এই চেয়ারম্যান সাহেবকেও তো আমার আল্লাহ বানিয়েছে, তিনিও তো আল্লাহর কাছে সাহায্য কামনা করে। হে আব্দুল্লাহপুর ইউনিয়নের মুসলমান, আমরা সকলে মিলে দুনিয়ার মানুষের কাছে সাহায্য কামনা করে, কিন্তু দুনিয়ার মানুষ তো একজনের কাছে সাহায্য চায়, তার নাম কি? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ এ বাঙালি মুসলমান, কণ্ঠটা ছেড়ে দিয়ে বলো না আমাদের রবকে। হাত উঠে বলো কে? যদি আমাদের রব একজন আল্লাহ হয়, আমাদের মেম্বার সাহেব যদি আল্লাহর কাছে চায়, চেয়ারম্যান সাহেব যদি আমার আল্লাহর কাছে চায়, মেয়র সাহেব যদি আল্লাহর কাছে চায়, উপজেলা চেয়ারম্যান যদি আমার আল্লাহর কাছে চায়, এমপি সাহেব যদি আমার আল্লাহর কাছে চায়, আমার প্রধানমন্ত্রী যদি আল্লাহর কাছে চায়, তাহলে আমরাও আজ থেকে কোনো মানুষের কাছে চাইব না। দুনিয়ার মানুষের কাছে একবার চাইলে বেজার হয়, দ্বিতীয়বার গেলে তারা দেয়, কিন্তু আমার আল্লাহ কয়, বান্দা তুই যতবার আমার কাছে চাবি আমি আল্লাহ খুশি হয়ে যাই। ইয়া এলাহি তো মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তো মেরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়। হে মুসলমান, আমার আল্লাহর কাছে যদি চাও, আমার আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমার আল্লাহ বান্দাকে দিতে দেরি করেন না, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, হে মুমিন, হে গোলাম, আমি আল্লাহর কাছে সাহায্য কামনা করো কয়টা জিনিসের মাধ্যমে বাবাজি? একটু জোরে বলেন। এক নাম্বার হচ্ছে ধৈর্য, দুই নাম্বারে কি? যেই বান্দার মধ্যে ধৈর্য নাই ওই বান্দা কখনো ইবাদত করতে পারে না। যেই বান্দার মধ্যে ধৈর্য নাই ওই বান্দা কখনো নামাজ পড়ে না। যেই বান্দার মধ্যে ধৈর্য নাই ওই বান্দা কখনো রোজা রাখতে পারে না। যেই বান্দার মধ্যে ধৈর্য নাই ওই বান্দা কখনো কোরআন তেলাওয়াত করতে পারে না। যেই বান্দার মধ্যে ধৈর্য নাই ওই ব্যক্তি কখনো আলেমদেরকে শ্রদ্ধা করে না। যেই ব্যক্তির মধ্যে ধৈর্য নাই ওই ব্যক্তি কখনো আলেমদেরকে সম্মান করে না। যেই ব্যক্তির মধ্যে ধৈর্য নাই ওই ব্যক্তি কখনো মাদ্রাসাকে ভালোবাসে না। যেই ব্যক্তির মধ্যে ধৈর্য নাই ওই ব্যক্তি কখনো তার বাবাকে শ্রদ্ধা করে না। যেই ব্যক্তির মধ্যে ধৈর্য নাই ওই ব্যক্তি কখনো মুরব্বীদেরকে সম্মান করে না। আমার আল্লাহ বলে, মুমিন তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও দুইটা জিনিসের মাধ্যমে। এক নাম্বার হচ্ছে ধৈর্য, দুই নাম্বার হচ্ছে কি? জোরে বলেন।
আল্লাহর এক বান্দা কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি 3 দিন পর্যন্ত তার পেটে কোনো খাবার নাই, পেটে কোনো খাবার নাই। মক্কার বাজারের ভিতরে ঘোরাফেরা করতেছে, পেটের মধ্যে কোনো খাবার নাই। আমার আল্লাহ বলেন, যেই বান্দার মধ্যে ধৈর্য থাকবে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, যেই বান্দার মধ্যে ধৈর্য থাকবে, হাসরের ময়দানে বান্দার কোনো হিসাব আমার আল্লাহ নিবেন না। আমার আল্লাহ বিনা হিসাবে আল্লাহর জান্নাতে দিয়া দিবেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমার আল্লাহ বলেন, যেই বান্দার মধ্যে ধৈর্য থাকবে, আমার আল্লাহ বলেন ওই বান্দার কোনো হিসাব নেওয়া হবে না। আমার আল্লাহ বলবেন, হ্যাঁ মুমিন, তোমার মতো কত বান্দা রহমানিয়া মাদ্রাসার ময়দানে মাহফিল হয়েছে, তোমার মতো কত বান্দা বাড়িতে ঘুমে আছে, কত বান্দা চায়ের দোকানে আছে, কত মানুষ রাস্তায় ঘোরাফেরা করতেছে। হে গোলাম, তুই তো রাস্তায় ঘোরো নাই, চায়ের দোকানে থাকো নাই, তুমি তো কোরআনকে সম্মান করেছ, তুমি তো আলেমদেরকে শ্রদ্ধা করেছ। আমি আল্লাহ তো বলেছি, যাদের মধ্যে ধৈর্য নাই তারা কোরআন তেলাওয়াত শুনতে পারে না, মাহফিলের ময়দানেও বসতে পারে না। হে গোলাম, তুমি ধৈর্য নিয়া রহমানিয়া মাদ্রাসার ময়দানে কোরআনের আলোচনা শুনেছ, আলেমদেরকে সম্মান করেছ, আজকে তোর কোনো হিসাব নাই, আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। নারায়ে তাকবীর।